মনে আছে সেই দিনগুলোর কথা? Prep store ছিল আমাদের নিত্যদিনের সাথী।
আমি তো ভেবেছিলাম Prep Store হয়তো সত্যি হারিয়ে গেছে, কিন্তু হঠাৎ পেনটা দেখে বিশ্বাস হয় না।
এটাই কিন্তু শেষ নয়, বরং এটা ছিল একটা নতুন শুরুর আগে নীরবতা। Prep Store আবারও আসছে। হয়তো ভাবছো, আমাদের কি চিরচেনা সেই Prep Store আর থাকবে না? তাহলে আমাদের নিত্যদিনে প্রয়োজনীয় সব জিনিসপত্র?
তোমাদের প্রিয় Prep স্টোরটি কোথাও যায়নি, বরং শক্তিশালী হয়ে নতুন রূপে আবারও ফিরে আসছে।
তাই আমরা তোমাদের দৈনন্দিন জীবনকে আরো সহজ ও গোছানো করে তোলার জন্য স্মার্ট সব সলিউশন নিয়ে আবারও হাজির হচ্ছি। So Prep Store is back.
তাই আর দেরি না করে আমাদের সাথে এই যাত্রায় নতুন করে যুক্ত হও।
একসাথে চলো নতুন ভাবে শুরু করি।
Prep স্টোরের সাথে গড়ে তুলি smart and sustainable Bangladesh.
Smart and sustainable Bangladesh.
Prep Store is back. Stay tuned for updates and get ready for the new era of smart stationery.